Astrologer Ananya Di-র ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো বলুন তো? আপনারা তো আমাকে সবসময়ই বলেন, দিদি আপনি আমাদের খুব হেল্প করেন। কিভাবে করি? এইভাবে করি যে মানুষ যাতে, যাদের সকলেরই তো পয়সা থাকে না, যাদের পয়সা না থাকে তারা এইভাবে কাজ করুন, যাতে কাজ করে ভালো থাকতে পারেন। যতটুকু ভালো থাকতে পারবেন ততটুকুই আপনাদের লাভ। কারণ গ্রহ ভালো না থাকলে আমরা কেউ ভালো থাকতে পারি না। আমি সবসময়ই বলি, আমি নেতা হই বা আমি হোতা হই বা আমি ভ্যান চালক হই না কেন, আমার গ্রহ যদি ভালো না থাকে আমি কিছুতেই ভালো থাকতে পারবো না। কারণ গ্রহ শুভ থাকলে শুভ ফল দেবে, গ্রহ অশুভ থাকলে আপনাকে অশুভ ফল দেবে। কারণ আপনার ভালো বন্ধু যেমন আপনাকে ভালো জায়গায় পৌঁছে দেবে, খারাপ বন্ধু যেমন খারাপ জায়গায় পৌঁছে দেয়, ঠিক এটাও ঠিক সেই কাজেই আপনাকে বলি আজকে, সেটা হলো যে গাছে জল দিয়ে আমরা কিভাবে আমাদের গ্রহকে ভালো রাখতে পারি। রবি গ্রহকে ভালো রাখার জন্য আপনাকে কি করতে হবে? রিগ গাছে জল দেবেন, বেল গাছে জল দেবেন, আখ গাছে জল দেবেন। এই গাছগুলোতে যদি আপনি জল দিতে পারেন তাহলে দেখবেন আপনার রবি মজবুত হবে। আর যখন জল দেবেন তখন কি বলবেন? ওং হিরিং হিরিং সূর্যায় নমো, ওং হিরিং হিরিং সূর্যায় নমো, এই মন্ত্রটা বলে জল ঢালবেন। এবং এতে কি হবে না, রবি গ্রহ মজবুত হবে। আর রবি গ্রহ মজবুত হলে কি হবে? পিতার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, আপনি চাকরিতে ভালো জায়গায় পৌঁছতে পারবেন, মান সম্মান আপনার বর্ধিত হবে, আপনি যে কাজে যান আপনাকে সবাই সম্মান করবে, আপনার মধ্যে একটা ব্যক্তিত্ব থাকবে এবং আপনি সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবেন এবং সোনা দানার ব্যবসা করলে ভালো হবে। যা কিছু স্ট্যাটাস ইনক্রিমেন্ট সমস্ত কিন্তু রবির আন্ডারে। দেখবেন একদিন যদি সূর্য না ওঠে আমাদের কেমন স্যাঁত স্যাঁত করে, ভালো লাগে না, ম্যাচ ম্যাচ করে। আর যদি সূর্য ওঠে আমরা ভীষণ খুশি থাকি। ঠিক তেমনি রবি গ্রহ ভালো থাকলেও আমরা খুশি থাকবো। কাজেই সেই জন্য এইভাবে আপনারা রবিটাকে ভালো রাখুন। আবার যদি আপনার চন্দ্র ভালো না থাকে, চন্দ্র ভালো না থাকলে এইবার চন্দ্র ভালো থাকবে কি গাছ করে? খিরিকা গাছে এবং অ্যালোভেরা গাছে জল দিন, এবং শ্বেত গোলাপ গাছে, সাদা গোলাপ ফুল হয় জানেন, সেই সাদা গোলাপে জল দিন, অ্যালোভেরা গাছে জল দিন।
এই খিরিকা গাছে অর্থাৎ শশা গাছ যে, তাতে জল দিন। এইগুলো জল দিলে পরে কি হবে? আবার জলটা যখন দেবেন তখন কি বলবেন? ওইং ক্লিং সোমায় নমো, ওইং ক্লিং সোমায় নমো, এই কথা বলে জলটা ঢালবেন। আর চন্দ্র ভালো থাকলে কি হবে? মাতার সঙ্গে ভালো সম্পর্ক থাকবে মায়ের সাথে, এবং মাতৃস্থানীয় ব্যক্তিদের সাথে আপনার সম্মান ভালো থাকবে। আর কি কি হবে? সম্পর্ক ভালো থাকবে। সবচাইতে দ্রুত চলে আপনার মন। যেমন আমি এখানে বসে আছি কিন্তু আমার মনটা অনেক দূরে পড়ে আছে, এরকম। কাজেই সেই মনটাকে ভালো রাখার জন্য, স্থিরতা থাকার জন্য, আমি পরীক্ষার খাতায় গিয়ে লিখতে পারলাম না, পড়তে বসলাম, পড়তে বসে ভাবছি একটু পড়েই ভাবছি আমি আর পড়বো না, ভালো লাগছে না, ওই পরে পড়বো, আর পড়া হলো না কিন্তু। কাজেই সেই শনিকে ভালো রাখতে, এই চন্দ্রকে ভালো রাখতে হবে। চন্দ্র ভালো থাকলে সমস্ত কিছু ভালো থাকবে। কাজেই মন ভালো না থাকলে সব বিকল হয়ে যাবে। মনটাকে শান্ত করো। সেই শান্ত করতে গেলে আপনি এই গাছে জল দিন। আর কি বলে জল দেবেন? ওইং ক্লিং সোমায়, এই কথা বলে জল দিন, দেখবেন আপনি ভালো থাকবেন। তারপরে বুধ ভালো থাকতে গেলে আপনি কোন গাছে জল দেবেন? বুধ ভালো থাকতে গেলে আপামার্গ গাছে জল দেবেন। আর বুধ ভালো না থাকলে কি হবে? বুদ্ধিমত্তার অভাব হয়ে যাবে। আপনার বুদ্ধিটা হবে ছেলে মানুষের মতো। কিরকম দেখবেন বাচ্চারা যেমন কি হয়, বাচ্চাদের এই একটা লজেন্স খেলে পরবর্তী বলে না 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 আমি ওই যে খেলনা আলা যাচ্ছে খেলনা কিনবো, না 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 আমি ওই ক্যাডবেরিটা খাবো। কাজেই ছেলে মানুষের মতো বুদ্ধি হয়। আর কি হয়, বুধের জাতকেরা ভীষণ মিথ্যে কথা বলে। এই মিথ্যে কথাটা বলা বন্ধ করতে হবে। এই মিথ্যে কথা কারণে অকারণে তারা মিথ্যে কথা বলে, যদি কিনা বুধ খারাপ থাকে। কাজেই সেই বুধটাকে ভালো রাখতে হবে, অঙ্ক ভালো রাখতে হবে পড়াশোনা করতে গেলে, এবং ব্যবসা বাণিজ্য ভালো চলবে না। এইগুলো সমস্তটাই কিন্তু বুধের আন্ডারে। টিয়া পাখির মতো টোটো লিখে আসা কার আন্ডারে? বুধের আন্ডারে। কাজেই সেইগুলো ভালো রাখতে হবে আপনাদের। এই ভালো রাখার জন্য আপনি এই মন্ত্রটা পাঠ করবেন, ওং ঐং স্ত্রীং বুধায় নমো, ওং ঐ ওং ঐং স্ত্রীং বুধায় নমো, এই কথা বলে আপনি গাছে, আপামার গাছে জল দেবেন, দেখবেন আপনার বুধ গ্রহ শান্ত হয়ে যাবে। এইবার যদি আপনার বৃহস্পতিকে ভালো রাখতে গেলে আপনি কি করবেন? বৃহস্পতিকে ভালো রাখতে গেলে কলা গাছে জল দেবেন, হলুদ গাছে জল দেবেন। আর হলুদ গাছে কলা গাছে যখন জল দেবেন কি বলবেন? ওং ঐং ক্লিং বৃহস্পতায় নমো, ওং ঐং ক্লিং বৃহস্পতায় নমো, এই কথাটি বলে জল দেবেন। আর বৃহস্পতি ভালো না থাকলে কি হবে জানেন তো? গুরুর আশীর্বাদ না থাকলে মানুষ বৈতরণীও পার হতে পারে না। আমরা বলি না, দেখ না ওর ভাগ্যটা ভালো, গুরুর আশীর্বাদ পেয়ে গেছে। ভালো রেজাল্ট করতে গেলে আপনাকে বৃহস্পতি ভালো থাকতে হবে। দেখবেন স্বামী স্ত্রী গন্ডগোল, পড়াশোনায় ভালো রেজাল্ট না পাওয়া, ব্যবসা বাণিজ্য ভালো না হওয়া, হ্যাঁ, এগুলো সমস্তটাই কিন্তু বৃহস্পতির আন্ডারে। বৃহস্পতি যদি ভালো থাকে আপনি সব দিক থেকে রেহাই পেয়ে যাবেন। কাজেই বৃহস্পতিকে ভালো রাখুন, ঠিক এইভাবে ভালো রাখবেন। শুক্র, কোন গাছে জল দিলে শুক্র ভালো থাকবে? আপনি যদি ডুমুর গাছে জল দেন, ডুমুর গাছে জল দিলে পরে আপনার শুক্র ভালো থাকবে। ডুমুর গাছে জল দিয়ে শুক্র ভালো রাখুন। এবং যখন জল দেবে কি বলবেন? ওং ঐং শ্রীং শুক্রায় নমঃ, ওং ঐং শ্রীং শুক্রায় নমঃ, এই কথাটা বলে জল দেবেন। শুক্র ভালো থাকলে কি হয়? শুক্র ভালো থাকলে আপনি লাক্সারিভাবে জীবনযাপন করতে পারবেন, আপনার বৈবাহিক জীবন সুখের হবে, আপনার মধ্যে একটা গ্ল্যামার থাকবে, আপনি ভালো নাচতে পারবেন, ভালো গান গাইতে পারবেন, ভালো গার্মেন্টসের ব্যবসা করতে পারেন, ভালো একটা বিউটিশিয়ান হতে পারবেন। এগুলো সবটাই শুক্রের আন্ডারে। কাজেই সেই শুক্রকে ভালো রাখবেন এইভাবে। আর শনিকে ভালো রাখার জন্য আপনি কি গাছে জল দেবেন? শমী গাছে জল দেবেন, বা অশ্বত্থ গাছেও দিতে পারেন। শমী গাছে জল দেবেন। যখন জল দেবেন তখন কি বলবেন? ওং ঐং হ্রিং শনিশ্চরায় নমঃ, ওং ঐং হ্রিং শনিশ্চরায় নমঃ, এই কথা বলে আপনি শমী গাছে জল দেবেন। শনি ভালো থাকলে কি হবে? আপনার ধৈর্য ভালো থাকবে, আপনি ভালো কয়লার ব্যবসা করতে পারবেন, আপনি ভালো চায়ের ব্যবসা করতে পারবেন, আপনি একটা ভালো রিপ্রেজেন্টেটিভ হতে পারবেন। হ্যাঁ, এইগুলো ভালো রেলে চাকরি করতে পারবেন, আপনি ভালো একজন ইঞ্জিনিয়ার হতে পারবেন। এই শনি ভালো না থাকলে ভালো রাজনৈতিক নেতা হতে পারবেন। আর রাজনৈতিক নেতা হতে গেলে কি হয় জানেন? ভালো বক্তা হতে হয়। আর সেই জন্য আপনাকে শনি ভালো থাকতে হবে। আর শনি ভালো থাকলে পরে আপনি ভালো ডেন্টিস্ট হতে পারবেন, আপনি ভালো আর্থারাইটিসের ডাক্তার হতে পারবেন। এগুলো কিন্তু সমস্ত শনির আন্ডারে। কাজেই সেই শনিকে ভালো থাকতে হবে। এইবার কি রাহু, রাহুকে ভালো রাখার জন্য আপনাকে কি করতে হবে? দূর্বা গাছে জল দিতে হবে। কি বলে জল দেবেন? ওং ঐং হ্রিং রাহবে নমঃ, ওং ঐং হ্রিং রাহবে নমঃ, এই কথা বলে দূর্বা গাছে জল দেবেন। আর রাহু ভালো রাখলে কি হয়? রাহু একটা মানুষকে খুব ভালো জায়গায় পৌঁছে দেয়, প্রচুর টাকার সে মালিক হয়ে যায়, প্রচুর ব্যাংক ব্যালেন্স তার হয়ে যায়। আর সেই রাহু যদি খারাপ থাকে তেমনি আপনাকে নরকে নিয়ে ফেলে দেবে, আপনি একটা ড্রাঙ্কার হয়ে যাবেন, আপনি একটা নেশাগ্রস্ত, যে কোনো নেশার মধ্যে আপনি ঢুকে যাবেন এবং আপনার চরিত্র খারাপ হয়ে যাবে। এইগুলো কি করায়? সেই জন্য আপনাকে বাথরুম পরিষ্কার রাখতে হবে। বাথরুমেই যত নেগেটিভিটি থাকে, সব সময় বাড়িঘর দেখবেন যাদের রাহু ভালো থাকে না তাদের কি হয় জানেন? তারা সেন্ট ব্যবহার করে, সব সময় দেখবেন সেন্ট ব্যবহার করবে, পারফিউম ব্যবহার করবে, ভালো ভালো জামা কাপড় পরবে, ভালো ভালো জিনিস খাবার, বিদেশি ভাষা পছন্দ করবে। এগুলো সব রাহুর আন্ডারে। বিদেশে যেতে গেলে রাহু ভালো থাকতে হবে, বিদেশি ভাষা শিখতে গেলে আপনাকে রাহু ভালো থাকতে হবে।
রাহু সবসময় লাক্সারিয়াসভাবে থাকতে পছন্দ করে, কাজেই সেই জন্য রাহুকে ভালো থাকতে হবে। তখন এইটাই করবেন, যে মন্ত্রটা বললাম এইটা করে জল দেবেন। আর কেতু ভালো থাকতে গেলে কি করতে হবে? কেতু ভালো থাকতে গেলে আপনাকে কুশ গাছে জল দিতে হবে এবং আপনি কুশ গাছে জল দেবেন। আর কি করবেন? বলবেন ওং ঐং হ্রিং কেতবে নমো, ওং ঐং হ্রিং কেতবে নমো। কেতু ভালো থাকলে কি হয়? কেতু ভালো থাকলে আপনার কোনো গুপ্ত রোগ হবে না। দেখবেন এক এক সময় ডাক্তারেরা রোগ আইডেন্টিফাই করতে পারে না, ভেলোর চলে গেল, ভেলোর গিয়েও বলল কি যে না আপনার কিছু হয়নি। এটা আমার নিজের পরীক্ষিত প্রমাণিত, আমি দেখেছি, অনেককেই দেখেছি। আমি যখন বলেছি আপনার রোগ কিন্তু আইডেন্টিফাই করা যাচ্ছে না, তার কারণ, মূল কারণ হলো এটা। হ্যাঁ, কেতু কাজই হলো গুপ্ত, গোপন। আপনি একটা ভালো ভালো আধ্যাত্মিকতার মানুষ হতে পারবেন যদি কিনা আপনার গুপ্ত রাহু কেতু ভালো থাকে। আপনি একজন ভালো সন্ন্যাসী হতে পারবেন, আপনি একজন সিবিআই অফিসার হতে পারবেন, কারণ সিবিআইয়ের কাজই হলো গুপ্ত কাজে। এইগুলো কিন্তু আপনাকে ভালো রাখতে হবে। এইগুলো যদি ভালো রাখতে পারেন এবং তাহলে আপনি ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এবং যাদের আমার নিচে স্ক্রলে আমার নাম্বার যাচ্ছে, যাদের মনে হবে যে আমি অসুবিধায় আছি, তারা ফোন করবেন, বুকিং করবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সবাইকে ছড়িয়ে দিন। সবাই ভালো থাকুন, নমস্কার।